নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব নিরামিষ বাঁধাকপির ঘন্ট। দেখুন, আমি তার জন্য নিয়েছি বাঁধাকপি, এখানে বড় বড় দুটো বাঁধাকপি ভাপিয়ে নিয়েছি অল্প করে। এখানে নিয়েছি আলু, ভেজে নেব। আর এখানে মটরশুঁটি নিয়েছি, বাঁধাকপিতে দেব। আর কাঁচা লঙ্কা, আদা, মৌরি, টমেটো একসাথে পেস্ট করব, আমি এতে অ্যাড করব। তাছাড়া আমি হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব। আমি আগে আলুগুলো ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন, এই মৌরি নিয়ে নিলাম, পেস্ট করে নেব এগুলো। আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে নেব। আলুতে নুন হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব। মশলাটা পেস্ট হয়ে গেছে। টমেটো, আদা, লঙ্কা পেস্ট করে নিয়েছি আর মৌরি একসাথে পেস্ট করেছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ, ছোট এলাচ দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিলাম, পেস্টটা ঢেলে দিচ্ছি। মৌরি, আদা, লঙ্কা, টমেটো কষানো হয়ে গেছে। 1 চামচ হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, কপিগুলো ছেড়ে দিচ্ছি। একটু ঢেকে দেব। আবার একটু ঢেকে দিচ্ছি।
এখন আলু ভাজাগুলো দিয়ে দেব। বাঁধাকপি যত টানানো যায় তত কিন্তু টেস্ট হয়। আলুগুলো দিয়ে দিচ্ছি। আমার বাঁধাকপির ঘন্ট রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্ট দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গরম মশলা আর ঘি দিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা বাঁধাকপি ঘন্ট অনেকেই করে খান, এইভাবে মশলা দিয়ে নিরামিষ বাঁধাকপি ঘন্ট করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দেব। মিনিট দুয়েক পরে সার্ভ করে দেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।